প্রস্রাব নাপাক আপনার আমারটা, এটা নবীর জন্য না। কারণ নবী রহমাতুল্লিল আলামিন, আল্লাহ যাকে বন্ধু বানিয়েছেন, আল্লাহ যাকে হাবিব বানিয়েছেন, আল্লাহ যাকে মাহবুব বানিয়েছেন, রব্বুল আলামিনকে খুশি করার জন্য সমস্ত সৃষ্টি ব্যাকুল ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহকে খুশি করার জন্য আগুনের মধ্যে ঝাঁপ দেয়। ইব্রাহিম খলিলুল্লাহ ছোট্ট সন্তানকে আল্লাহকে খুশি করার জন্য কোরবানি দেয়। ইব্রাহিম খলিল ছোট্ট সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে এমন জায়গায় রেখে আসে যেখানে দানা পানি নাই। ইব্রাহিম খলিল সমস্ত ধন সম্পদ আল্লাহর জন্য বিসর্জন দিয়ে যে আল্লাহকে খুশি করার জন্যে, পৃথিবীর সমস্ত মাখলুক সমস্ত কিছু করে আল্লাহকে খুশি করার জন্যে। আমরা নামাজে আসছি আল্লাহকে খুশি করার জন্যে, রমজানে রোজা রাখি আল্লাহকে খুশি করার জন্যে, যাকাত দেই আল্লাহকে খুশি করার জন্যে, মহিলারা পর্দার মতো চলে আল্লাহকে খুশি করার জন্যে, সমস্ত মাখলুক আল্লাহকে খুশি করে। আল্লাহ ডাক দিয়া বলে ওয়ালা সাউফা ইউতিকা, হে আমার হাবিব আমি আপনাকে খুশি করব। বলে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, হে উবাই, তুমি কি কোরআনের আয়াত পড়ো নাই? আমার রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম। হে ঈমানদাররা, যখন আল্লাহ এবং তার রসুল তোমাদেরকে ডাক দিবে, সঙ্গে সঙ্গে তোমরা রসুলের ডাকে সাড়া দিবে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজের মধ্যে ছিলাম আর নবীজি জানিয়ে দিলেন, আল্লাহ নির্দেশ দিয়েছেন ইমানদারদেরকে যখন আমি ডাক দিব সঙ্গে সঙ্গে নামাজ ছেড়ে দিয়ে আমার ডাকে সাড়া দিবে। কোরআনে কারীমের মধ্যে কিছু হরফ আছে বলা হয় হরুফে মুকাত্তাআত, হরুফে মুকাত্তাআত। কোরআনে কারীম খুলবেন, দেখবেন সূরা বাকারা শুরুতে আছে আলিফ লাম মিম, আছে না? তাসিম মিম আছে না? কাফ হা ইয়া আইন সাদ আছে না? আলিফ লাম মিম সাদ, দেখছেন না? এগুলোকে বলা হয় হরুফে মুকাত্তাআত। দেখবেন যত তাফসীর কারক আছে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত প্রত্যেকেই লিখছে আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, বলে সুবহানাল্লাহ। মানে এইটার অর্থ আল্লাহ এবং তার রসুল ভালো জানেন, আল্লাহ তার রসুল ভালো জানেন। কেউ এটার অর্থ করতে পারে, অনেকে ওনার মন গড়া বা উনি ইঙ্গিত দিয়ে অনেক কথা বলেছেন, কিন্তু এটার আসলে কোনো তফসির, এটার অর্থ আল্লাহ রাব্বুল আলামিন গায়েব করে দিয়েছেন, গোপন করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এই হরুফে মুকাত্তাআত এটার অর্থ কোনো মুহাদ্দিস জানে না, কোনো মুফাসসির জানে না, কোনো আদিমিন জানে না, কোনো জাকিরিন জানে না, কোনো শাকিরিন জানে না।
এই হরুফে মুকাত্তাআত এটার অর্থ কোনো মুহাদ্দিস জানে না, কোনো মুফাসসির জানে না, আলিম জানে না, কোনো জাকিরিন জানে না, কোনো শাকিরিন জানে না।
এটার অর্থ কোনো ওলি আল্লাহ বুজুর্গ পীর কামেল কেউ জানে না, তাবেইন জানে না, তাবে তাবেইন জানে না, আইম্মা মুজতাহিদিন জানে না, গাউস কুতুব ওলি আব্দুল পীর মাশায়েখ সাহাবা আজমাইনও জানে না, ইভেন জিবরাইল আমিন নিজেও জানে না।
ওলি আল্লাহ বুজুর্গ পীর কামেল কেউ জানে না, তাবেঈন জানে না, তাবেঈন জানে না, মুজতাহিদিন জানে না,
বলেন সুবহানাল্লাহ। জিবরাইল ইসলাম যখন এই আয়াতে কারিমা নিয়ে আসছে আলিফ লাম মিম আল্লাহ রসুলের কাছে, আল্লাহ রসুল বলেন ফাহিমতু, আমি বুঝছি, তুমি সামনের দিকে যাও। বলেন সুবহানাল্লাহ। যখন বলছে আলিফ লাম মিম সাদ, নবীজি বলেন ফাহিমতু, তুমি সামনের দিকে যাও, আমি বুঝছি। সুবহানাল্লাহ। নবী বলেন আমি বুঝছি, তুমি যাও। যখন বলছে আলিফ লাম মিম, জিবরাইল ইসলাম থেমে গেছে। নবীজি এরশাদ করেন আমি বুঝছি, তুমি যাও। সুবহানাল্লাহ। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিম পড়তেছেন। আল্লাহ রাসূল বলেন না যে আমি বুঝছি, তুমি যাও। তার মানে জিবরাইল তুমি যেটা বুঝো এটা তো আমি বুঝি, তুমি যেটা জানো না সেটাও আমি জানি। বলেন সুবহানাল্লাহ। তুমি যেটা জানো না আল্লাহর কাছ থেকে নিয়ে আসছে বার্তা, বার্তাবাহক যিনি নিয়ে আসছে কোরআনে কারীম আল্লাহর কাছ থেকে, তিনি জানে না। তিনি বলে আলিফ লাম মিম, আল্লাহ রাসূল বলে গো অ্যাহেড, সামনে যাও, আমি জানি, ফাহিম তো আমি জানি, তুমি সামনের দিকে যাও। অর্থাৎ পৃথিবীর কেউ জানে না হরফে মুকাত্তাআতের অর্থ, আল্লাহ তার হাবিবকে জানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি ইরশাদ করতেছেন বুইস্তু মুআল্লিমান, আল্লাহ তাআলা আমাকে শিক্ষক হিসেবে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কি হিসেবে পাঠিয়েছেন? শিক্ষক হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব রহমাতুল্লিল আলামিনকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের শান আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বয়ান করে দিয়েছেন। নামাজ এটা কার হক বলেন? নামাজ কার হক? কোনো সন্দেহ আছে? আওয়াজ দিয়ে বলেন নামাজ কার হক? এটার মধ্যে কাউকে শরীক করলে ঈমান থাকবে? ঈমান নষ্ট হয়ে যাবে না? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তেছেন, আল্লাহ রসুল তাকে ডাক দিলেন, তিনি তাড়াহুড়া করে নামাজ শেষ করছেন। আল্লাহ রসুল ডাক দিয়েছেন নামাজের মধ্যে। যখন তিনি আসলেন আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, হে উবাই, তোমার আসতে দেরি হলো কেন? ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজের মধ্যে ছিলাম। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, হে উবাই, তুমি কি কোরআনের আয়াত পড়ো নাই? আমার রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম। হে ঈমানদাররা, যখন আল্লাহ এবং তার রসুল তোমাদেরকে ডাক দিবে, সঙ্গে সঙ্গে তোমরা রসুলের ডাকে সাড়া দিবে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজের মধ্যে ছিলাম আর নবীজি জানিয়ে দিলেন, আল্লাহ নির্দেশ দিয়েছেন ইমানদারদেরকে যখন আমি ডাক দিব সঙ্গে সঙ্গে নামাজ ছেড়ে দিয়ে আমার ডাকে সাড়া দিবে।
আমি নামাজের মধ্যে ছিলাম, নবীজি জানিয়ে দিলেন, আল্লাহ নির্দেশ দিয়েছেন, ইমানদারদেরকে যখন আমি ডাক দিব সঙ্গে সঙ্গে নামাজ ছেড়ে দিয়ে আমার ডাকে।
মুফাসসির একরাম লিখছেন, ফুকাহা একরাম, নামাজের মধ্যে যদি নামাজ ছেড়ে যে আল্লাহ রসুলের সামনে গিয়ে কথাবার্তা বলে আবার আসে তখন কি হবে?
লিখছেন ফোকা একরাম, নামাজের মধ্যে নামাজ ছেড়ে যে আল্লাহ রসুলের সামনে গিয়ে কথাবার্তা বলে আবার আসে, তখন কি হবে?
তারা লিখছেন যে যতটুকু নামাজ সে পড়ছে ততটুকু আদায় হয়ে যাবে, যতটুকু বাকি আসে ততটুকু নামাজ এসে আবার আদায় করতে হবে।
তারা লিখছেন যতটুকু নামাজ সে পড়ছে ততটুকু আদায় হয়ে যাবে, যতটুকু বাকি আছে ততটুকু নামাজ এসে আবার আদায় করতে হবে।
মাঝখানে নবীর সাথে কথা বললে নামাজটা নষ্ট হবে না।
নবীর সাথে কথা বললে নামাজটা
বলেন সুবহান, আওয়াজ দিয়ে বলেন সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীর শান, এটার মধ্যে যত বাধা, যত সমস্যা, এটার মধ্যে আপনি নামাজে যাবেন আসবেন না, কেউ কিছু বলবে না।
আমার নবীর শান, এটার মধ্যে যত বাধা, যত সমস্যা, এটার মধ্যে আপনি নামাজে যাবেন আসবেন না, কেউ কিছু বলবেন না।
আপনি ডিজে পার্টিতে যাবেন, কোনো ফটো লাগবে না।
ডিজে পার্টিতে যাবেন, কোনো ফতোয়া লাগাবে না।
ইভেন আপনি মন্দিরে গিয়ে পূজা করবেন, তারপরে কেউ কিছু বলবে না।
ইভেন আপনি মন্দিরে গিয়ে পূজা করবেন, তারপরে
কি বলেন ঠিক কিনা? কিন্তু আপনি যদি একটু মিলাদ কিয়াম করেন, নবীর শানে দুরূদ পাঠ করেন, নবীকে সালাম দেন, নবীর উসিলা নিয়ে দোয়া করেন, নবীর শান বয়ান করেন, তাদের চুলকানি শুরু হয়ে যায়।
কিন্তু আপনি যদি মিলাদ কিয়াম করেন, নবীর সাথে দুরূদ পাঠ করেন, নবীকে সালাম দেন, নবীর উসিলা নিয়ে দোয়া করেন, নবীর শান বয়ান করেন, শুরু হয়ে যায়।
কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক না?
অথচ যার সাথে আমার ইমানের সম্পর্ক, কিসের সম্পর্ক?
যার সাথে আমার ইমানের সম্পর্ক,
প্রস্রাব, এটা কি প্রস্রাব জিনিসটা পাক না না পাক?
প্রস্রাব জিনিসটা পাক না না
এটা খাইলে কি সওয়াব হবে না গুনাহ হবে? প্রস্রাব যদি কেউ খায় গুনাহ হবে না?
প্রস্রাব যদি কেউ গুনাহ হবে না পাক না, কবিরা গুনাহ হবে।
নাপাক না তো কবিরা গুনাহ হবে। নাপাক জিনিস না।
নাপাক জিনিস না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে একটা পাত্রের মধ্যে প্রস্রাব করছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে পাত্রের মধ্যে প্রস্রাব করছে।
উম্মে আয়মান আল্লাহ রসুলের দাসী বললেন যে এটা আপনি বাইরে কোথাও নিয়ে দাফন করে দেন।
উম্মে আয়মান আল্লাহ রাসূলের দাসী বললেন যে আপনি বাইরে কোথাও নিয়ে দাফন করেন।
উম্মে আয়মান প্রস্রাবটা নিয়ে গেছে বাইরে।
উম্মে আয়মান প্রস্রাবটা নিয়ে গেছে বাইরে।
প্রস্রাবের দিকে তাকাই ওনার মন মানে নাই, এত সুগন্ধি, এত সুন্দর, মনটা মানে নাই, সঙ্গে সঙ্গে সমস্ত প্রস্রাব মুবারক খেয়ে ফেলেছে।
প্রস্রাবের দিকে তাকাই ওনার মন মানে নাই, এত সুগন্ধি, এত সুন্দর, মনটা মানে নাই, সঙ্গে সঙ্গে সমস্ত মুবারক খেয়ে ফেলছে।
সুবহানাল্লাহ। পাত্র নিয়ে আসছে।
পাত্র নিয়ে আসছে।
আল্লাহ রসুল বলে প্রস্রাব কি করছো?
আল্লাহ রসুল প্রস্রাব কি করছো?
বলে ইয়া রাসূলুল্লাহ রেখে দিছে। বা কোথায় রাখছো?
রেখে দিছে বা কোথায় রাখছো?
বলে ইয়া রাসূলুল্লাহ মন তো মানে না, এখানে রেখে দিছি।
বলে ইয়া রাসূলুল্লাহ, মন তো মানে না, এখানে রেখে দিছে।
আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে লান তামাসসাকান নার, জাহান্নামের আগুন কোনোদিন তোমাকে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। কেন? এটা হারাম, এটা আপনার আমারটা।
আপনার আমার প্রস্রাব না পাক, আপনার আমারটা নবীর জন্য না।
প্রস্রাব না পাক, আপনার আমারটা, এটা নবীর জন্য না। কারণ নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহ যাকে বন্ধু বানিয়েছেন, আল্লাহ যাকে হাবিব বানিয়েছেন, আল্লাহ যাকে মাহবুব বানিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য সমস্ত সৃষ্টি ব্যাকুল ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহকে খুশি করার জন্য আগুনের মধ্যে ঝাঁপ দেয়।
নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহ যাকে বন্ধু বানিয়েছেন, আল্লাহ যাকে হাবিব বানিয়েছেন, আল্লাহ যাকে মাহবুব বানিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন খুশি
ইব্রাহিম খলিলুল্লাহ ছোট্ট সন্তানকে আল্লাহকে খুশি করার জন্য কোরবানি দেয়। ইব্রাহিম খলিল ছোট্ট সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে এমন জায়গায় রেখে আসে যেখানে দানা পানি নাই। ইব্রাহিম খলিল সমস্ত ধন সম্পদ আল্লাহর জন্য বিসর্জন দিয়ে যায়, আল্লাহকে খুশি করার জন্যে। পৃথিবীর সমস্ত মাখলুক সমস্ত কিছু করে আল্লাহকে খুশি করার জন্যে। আমরা নামাজে আসছি আল্লাহকে খুশি করার জন্যে, রমজানের রোজা রাখি আল্লাহকে খুশি করার জন্যে, যাকাত দেই আল্লাহকে খুশি করার জন্যে, মহিলারা পর্দার মতো চলে আল্লাহকে খুশি করার জন্যে, সমস্ত মাখলুক আল্লাহকে খুশি করে। আল্লাহ ডাক দিয়া বলে ওয়ালা সাউফা ইউতিকা, হে আমার হাবিব আমি আপনাকে খুশি করব। বলে আমি আপনাকে খুশি করব। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনাকে এত দিব, এত দিব, এই পরিমাণ দিব যতক্ষণ পর্যন্ত না আপনি খুশি হবেন। সুবহানাল্লাহ। আমি আপনাকে এই পর্যন্ত দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। হাতটাকে যতক্ষণ আপনি খুশি হবেন, হ্যাঁ আমি খুশি, ততক্ষণ আমি দিতেই থাকবো। বলেন সুবহানাল্লাহ। যখন আয়াতে কারিমা নিয়ে আসছে, জিব্রাইল আমিনকে বলে আল্লাহর রাসূল, জিব্রাইল আমি এত সহজে খুশি হব না। সুবহানাল্লাহ। আওয়াজ দেব সুবহানাল্লাহ। বলে একটা উম্মত আমার জাহান্নামে থাকা পর্যন্ত, একটা উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি নবী খুশি হব না, যতক্ষণ আমার একটা উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে না প্রবেশ করাবে, আমি নবী ততক্ষণ আল্লাহর উপর রাজি হব না। বলো সুবহানাল্লাহ। সে নবীর শানে গুস্তাখি, সে নবীর শানে বেয়াদবি। এই জন্য আল্লাহ বলে দিয়েছেন, যদি আমার ভালোবাসা পেতে চাও, আমাকে মানার দাবিদার হও, তুমি নামাজ পড়ো বলো আমি আল্লাহকে ভালোবাসি, তুমি রোজা রাখো বলো আমি আল্লাহকে ভালোবাসি, তুমি জিহাদ করো বলো আমি আল্লাহকে ভালোবাসি, তুমি দান সদকা করো বলো আল্লাহকে ভালোবাসি। আল্লাহ বলে তুমি যদি আমাকে ভালোবাসার দাবিদার হয়ে থাকো, আমার নবীর কদমে কদমে চলো। বলেন সুবহানাল্লাহ। আমার নবীর ইত্তেবা করো। আর নবী যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত না নিজের মা বাবা, সন্তান সন্ততি, সমস্ত মানুষ, হাত্তাকে মিন নাফসিহি, নিজের জীবনের চাইতে বেশি আমি নবীকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না। প্রিয় উপস্থিতি, একটু খেয়াল করে দেখেন আপনি আপনার সন্তানকে কতটা ভালোবাসেন। যদি আপনি দেখেন একটা গুলি আসতেছে, আপনি সিনাটা আগে দিয়ে দিবেন যে আমার গুলিটা আমার সিনা লাগুক, আমার সন্তানের শরীরে না লাগে। কি বলেন, ঠিক কি না? সেই সন্তানের ভালোবাসা হলেও চলবে না। নবী বলছেন তার চাইতে বেশি হতে হবে, সন্তানের চেয়ে বেশি আমি নবীকে ভালোবাসতে হবে। যদি আমি নবীকে তার চাইতে বেশি ভালো না বাসো, তুমি মমিন হবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন মমিন ব্যতীত কাউকে জান্নাত দিবেন না। আল্লাহু আকবার বলেন। সাহাবা আজমাইন কেমন ভালোবাসছে। এক সাহাবী আসছে, এসে বলে ইয়া রাসূলুল্লাহ, একটা বিষয় নিয়ে বড় পেরেশানি, একটা বিষয় নিয়ে বড় চিন্তিত আছি, বড় পেরেশানির মধ্যে আছে। বলে কোন বিষয় বলো, কি হয়েছে তোমার? সাহাবী ডাক দিয়া বলে ইয়া ইয়া হাবিবাল্লাহ নবীজি, একটা বিষয় নিয়ে আমি বড় চিন্তিত। দুনিয়ার মধ্যে যখন আপনাকে দেখার ইচ্ছে হয়, যখন আপনার নুরানি চেহারা মোবারক দেখতে ইচ্ছে হয়, দেখতে চাই, তখন সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে মসজিদ নববীতে চলে আসি, আপনার নুরানি চেহারা মোবারকের জিয়ারত করে নেই। ইয়া রাসূলুল্লাহ, একটা বিষয় নিয়ে বড় পেরেশানির মধ্যে আছি ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আমরা ইন্তেকালের পরে আপনি তো জান্নাতের উচ্চ মাকামে চলে যাবেন। আল্লাহ যদি আমাদেরকে দয়া করে জান্নাত দেন, তাইলে তো আপনার জান্নাত অনেক উচ্চ জান্নাত, আমরা তো নিচু জান্নাতে থাকবো। কিন্তু এটা কেমন জান্নাত হবে যে জান্নাতে আপনার দিদার হবে না? আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কি চিন্তা চিন্তা করে দেন সাহাবা কি ভাবতেছে, ইয়া রাসূলুল্লাহ, যদি আল্লাহ আমাকে জান্নাত দেয় আমি জান্নাতে যাই, আমার জান্নাতের মাকাম তবে আপনার তুলনায় অনেক উঁচা, জান্নাতে যাব, সেখানে যদি আপনার দিদার না হয়, আপনাকে যদি আমার জান্নাতে আমি খুঁজে না পাই, আমি আপনাকে দেখতে না পাই ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতে আমরা কেমনে থাকবো? আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বসা ছিলেন, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়ে সুসংবাদ দিয়ে দিলেন, আল মারউ মা মান আহাব্বা, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে আল্লাহ তাআলা জান্নাতে তার সঙ্গে তাকে রাখবে। বলেন সুবহানাল্লাহ। এখন আপনি আমি চিন্তা করে দেখি নবীকে আমরা কতখানি ভালোবাসতে পারলাম। নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, সমস্ত ইবাদতগুলো করি আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ জানিয়ে দিয়েছেন, আমার হাবিবকে যদি ভালোবাসো, আমার হাবিবের যদি ইত্তেবা করো, আমি আল্লাহ তোমার আশেক হয়ে যাব, তোমাকে ভালোবাসবো। আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো, তোমার আশেক হয়ে যাব, তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দিব। ঘোষণা কার? ঘোষণা কার?